Anatomy of Headshot. আপনি আমি একটু একাডেমিক্যাল একটা কথা বলি যে হেডশট যখন করে, এটা from the very beginning, historically state যখন এই ধরনের একটা আচরণ নেয়, আমাদের হেড কিন্তু it's not only about only head, it's a symbol of dignity. আপনি খেয়াল করে দেখবেন historically Hitler guillotine, cutting down the head. So head is not only just to confirm your death, rather it has a message যে the idea you generate, মাথা থেকে তো জেনারেট হচ্ছে যে আমি একটা আইডিয়া থেকে I would like to protest and এটা আপনি প্রটেস্টার। তো এখানে যে হেডকে শুট করা হয় সেটা basically the state want to shoot the idea of the protester, the ideology of the protest. এটা একটা, এমনকি ব্যক্তিগত পর্যায়ে যখন আপনার রেজ হয়, আপনি যে ডেথ কনফার্ম করার জন্য শুট করেন ব্যাপারটা এরকম না, আপনি কনফার্ম করতে চান ওই পার্সনের ডিগনিটিকে ডেমলিশ করতে চান, টু ডেমলিশ the dignity. যেমন মনে করেন একাডেমিক্যালি আমরা মিশেল ফুকোর নাম শুনেছি, the idea of biopolitics. হ্যাঁ, এই বায়োপলিটিক্সটা কিন্তু উনি আসলে অনেকগুলো ভাগে ভাগে বলেছেন। মানে মনে করেন ওনার আলাপটা কিন্তু প্রথমে যেটা ছিল যে উনি এক ধরনের সভারেন পাওয়ার নিয়ে কথা বলেছেন, তারপর disciplinary power and then bio power. Sovereign power আমরা জানি যে রাষ্ট্রের যে সভারেনিটি এবং এটাকে কিভাবে আমরা ডিসিপ্লিনাইজ করি, এবং বায়ো পাওয়ার হচ্ছে ওনার বক্তব্য যে each and every one have some sort of power, but এই পাওয়ারের একটা নর্মালাইজেশন প্রক্রিয়ার অংশ হিসেবে স্টেট কতগুলো ন্যারেটিভ তৈরি করে। কেমন ন্যারেটিভ আপনাদের মনে আছে নিশ্চয়ই, কোট আনকোট রাজাকারের ন্যারেটিভ, কোট আনকোট জঙ্গির ন্যারেটিভ। তাহলে এই ন্যারেটিভ কেন তৈরি করে? So that we people started to think ওটা justified, that killing is justified because that killing violate our peace, আমাদের পিসকে ভায়োলেট করে। তো একইভাবে আরেকজন থিওরিটিশিয়ান আছে, ভেরি ইন্টারেস্টিং, অ্যাশেল মেম্বে। মেম্বের একটা আইডিয়া আছে নেক্রোপলিটিক্স। ইনস্টেড অফ ফুকো সে একটা নেক্রোপলিটিক্সের কথা কি বলে? মেম্বে বলে যে আসলে স্টেট কিছু মানুষ তৈরি করে, কিছু জনগোষ্ঠী তৈরি করে, যে জনগোষ্ঠীর লাইফ ইটসেলফ নাথিং, সে শুধু সার্ভ করার জন্য তৈরি হয়। ব্ল্যাকরা তৈরি হয়েছে যুগে যুগে। আপনি যদি আমাদের এখানে বলেন, I am very sorry, শুনতে খারাপ লাগবে, আমাদের যে যে বিশাল মাদ্রাসা, তার যে শিক্ষার্থীরা পড়ে, তাদের লাইফটা কিন্তু এরকম একটা নাথিংনেসের মধ্যে আবদ্ধ থাকে। যে কারণে আপনার যখন শাহবাগ মারা যায়, it doesn't matter. আপনি খেয়াল করে দেখেন, আমরা যত তাড়াতাড়ি মুগ্ধকে লোকেট করতে পেরেছি, আবু সাইদকে লোকেট করতে পেরেছি, নেক্রোপলিটিক্সে আমরা কিন্তু ওই যে যে ছেলেটা চা বানাতো, এই যে আমি বলছি ওই যে যে ছেলেটা চা বানাতো, তার মানে আমি তার নাম জানি না, because তার লাইফ is nothing. হ্যাঁ, এই যে নাথিংনেস হয়ে যাওয়া, যে আমার জীবন থাকতেও নাথিং, আমার জীবন আমি even though you die it's nothing, it doesn't matter. So এই প্রটেস্টে আপনার সত্যিকার অর্থে শুনতে যেমনই হোক, if there is no Abu Sayeed, if there is no Mir Mugdho, the protest will be meaningless. কারণ কি? কারণ স্টেট আমার এবং আপনার মাথায় কার মৃত্যু গুরুত্বপূর্ণ তার একটা ন্যাক্রোপলিটিক্যাল মেসেজ দিয়ে রেখেছে। তো এই মেসেজটাকে সে কনফাইন করে কি দিয়ে? এই মেসেজটাকে সে কনফাইন করে because the origin of police, আপনি যদি আয়ারল্যান্ড থেকে পুলিশের অরিজিন দেখেন, it's definitely তার কাজই কিন্তু স্টেটকে on behalf of state perform করা, ঠিক আছে? আমি আপনি ভীষণ রোমান্টিক দেখে আমি আপনি বলার চেষ্টা করেছি মাঝে মাঝে পুলিশ জনগণের বন্ধু, নেভার বি, এটা তার কাজ না, এ নেভার বি, এটা তার জবই না। তার মানে তার জব ডিসক্রিপশন যদি আপনি দেখেন, তার জব আপনার বন্ধু হওয়া না, তার জব হচ্ছে শাসক শ্রেণীকে সার্ভ করা, এটা তার পলিসির ভিতর দিয়ে রেখে দিয়েছে। তো আপনি ওয়েপনাইজ করছেন কি? ওয়েপনাইজ করছেন বেসিক্যালি আপনার যে সেন্টিমেন্ট আছে, একটা সেন্টিমেন্টকে আপনি মাথায় রেখে কিছু কিলিংকে আপনি জাস্টিফাই করেন, স্টিল now justify করেন। অনেস্টলি স্পিকিং, আজকে আমরা হেডশটে বসে আছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে যাত্রাবাড়িতে কোনো একজন পুলিশের লাশকে ঝুলিয়ে রাখা হয়েছিল, তারও কিন্তু একটা ফটোশুট আছে। এটা কি জাস্টিফাই হচ্ছে না? এটাও কিন্তু another justification. If you against killing, then you need to have that guts, that is also illegal killing. তাই নয় কি? মানে ব্যাপারটা আমরা যদি সিলেক্টিভ জাজমেন্ট হয়ে যায় আমাদের, যে আমরা সিলেক্টিভ পিরিয়ডে জাস্টিস কে ফর্ম করতে চাই, তাহলে আলটিমেটলি যে মোটো আমাদের আছে সেটা কিন্তু হয় না। সেটা মানে হচ্ছে আপনি সামহাও কোনো না কোনো ফর্ম অফ ভায়োলেন্সকে আপনি কি করছেন, এনহ্যান্স করছেন, অ্যাপ্রিসিয়েশন দিচ্ছেন। No, violence is violence, you can not. ঠিক যেটার এফেক্ট হচ্ছে আমাদের এই মুহূর্তে মবের ব্যাপারে, you can see যে আপনার কোনো একজন নারী মাদক নিচ্ছে দেখে তার পরিবারে তার বাচ্চা সহ, maybe he she is a criminal, so what is this justify to kill in her such a way? No, not at all. So এই যে প্রসেসটা, এই প্রসেসটা যেটা বলার চেষ্টা করছি আমি, সেটা হচ্ছে যে এই প্রসেসটার একটা পারফরমেন্স আছে যেটাকে বলা হয় পলিটিক্যাল কোরিওগ্রাফি। অর্থাৎ আমাদের মাথায় একটা পলিটিক্যাল কোরিওগ্রাফি করা হয়, পারফরমেন্স করা হয়, যেখানে আমরা জনগণ স্টেটের কোরিওগ্রাফি অনুযায়ী পারফর্ম করি। সেখানে আমাদের মনে করেন পোস্ট মাস আপনার যে প্রোটেস্ট আছে, আমাদের যে সিম্বলিক অ্যাফিমিলেশন আছে, সেই জায়গাটাতে আমরা কি করি যে আমরা প্রতিনিয়ত দেখেন আপনি কার মৃত্যুকে শহীদি মর্যাদা দিবেন, মেমোরি, গ্র্যাভিটি, হ্যাঁ মানে আমরা যে গ্রিফের কথা বলি, হ্যাঁ আপনি কাকে গ্র্যাটিটিউড করছেন, কার কার মৃত্যুটা শহীদি হচ্ছে, কার মৃত্যুটা শহীদি হচ্ছে না, সবাইকে এই যে লিস্টিং করা, এই মুহূর্তে যে আমরা লিস্টিং করার চেষ্টা করছি, এটার মূল কারণটা কি? তার মানে হচ্ছে আপনি কিছু কিছু কিলিংকে কি করতে চান, গ্লোরিফাই করতে চান। সো তার কিলিংটা যাতে শুধু কিলিং হিসেবে না থাকে, এটার একটা বিশাল বড় মেসেজ থাকে, যে মেসেজ আপনার ইদার হিউম্যানিটি ওর আপনার হিস্ট্রি ওর রেগুলেশন ওর আপনার আপরাইজিং যেটাই বলেন সেটাকে জাস্টিফাই করে। তাহলে এই যে হেডশটের গল্প, পুলিশের বন্দুকের গল্প আমার আলোচকরা করেছেন, that's very wonderful, but what I want to say, আপনার এই ডিসকোর্সটাকে যদি আমরা লোকেট না করতে পারি তাহলে violence will be promoted no matter what. State ভায়োলেন্সকে তার মতো করে প্রমোট করবে, অথবা স্টেটের অপরে অপর প্রান্তে দাঁড়ানো কোনো জনগোষ্ঠী তার মতো করে ভায়োলেন্সকে সে ন্যারেটিভটাকে তৈরি করে আমাকে এবং আপনাকে এই উত্তেজনা দিবে যে do the headshots. আপনি আমি বলি না, আপনি খেয়াল করে দেখবেন যে একটা ছিনতাইকারী রাস্তায় ধরা পড়লে আনটিল অর আনলেস সে যতক্ষণ হিট না করে আপনি শান্তি পান না। This is a problematic attitude of us.
Because who give you that idea, the seeing the blood give you the pleasure. That means you form violence in your inner side of mind as a nation. So the problem is here. If we are work, we are not working on here, তখন এই গল্পটা আসবে। আমার পিএইচডি অকল্যান্ডে, আমার মনে আছে প্রথম যখন আপনি আমি অকল্যান্ডে যাই, সেখানে একটা প্রসেশন হচ্ছিল। কেন? অকল্যান্ড গভর্নমেন্ট, মানে সরি, নিউজিল্যান্ড গভর্নমেন্ট আপনার একটা সাবমেরিন কিনেছে। তো সেখানকার স্টুডেন্টরা প্রোটেস্ট করছে, সাবমেরিন কিনলেন কেন?
আপনি দেখবেন আওয়ামী ন্যারেটিভেরই কিন্তু আলাপ আছে, পুলিশ হত্যা, পুলিশ হত্যা, police হত্যা, quote unquote
মানে আপনি যেই মুহূর্তে সাবমেরিন কিনেন, behind your mind there is an attitude lies on it, you are preparing yourself to kill something or do something like that.
হত্যা তো, হত্যা তো। এখন
So এই যে ওয়ার্ল্ডটা, আমরা সবাই জানি যে সারা দুনিয়াতে এই মুহূর্তে যত যুদ্ধ হচ্ছে, যুদ্ধের জন্য অস্ত্র থাকে, আর অস্ত্রের যে ব্যবসা আছে, ইন্ডাস্ট্রি আছে, সেই জন্য যুদ্ধ করা লাগবে।
যে পুলিশ একশো জনকে খুন করেছে কোট আনকোট, তাকেও কি
তো এই পলিটিক্যাল প্রসেস সম্পর্কে যদি আপনি সচেতন না হন, বোথ গ্লোবাল, ইন্টারনাল, আপনি এবং আমি যদি এই যে ডিসকার্সিভ যে থটস আছে, ন্যাক্রোপলিটিক্সের যে ডিসকোর্সগুলো আছে, সেই মেসেজ সম্পর্কে যদি আমরা সচেতন না হই, এই July is not the end. It will comes again and again, and ultimately we are losing our beloved relatives, তাই না? আমরা তো আসলে, আমি যত কথাই বলি, আমি খুবই সরি, আপনি যত টাকা দেন, যত কথা বলেন, আমরা কখনো ওনাদের লসকে কমপ্লিট করতে পারবো না। We never be. আমরা we cannot bring back the happiness, the memories. All we can do to make sure এই লসের মাত্রাটা সিস্টেমেটিক যে স্টাইলে স্টেট আমাদেরকে অপারেট করছে, সেই অপারেশনের মাত্রাটাকে আমরা কতটা মিনিমাইজ করতে পারি। So that should be our main motto on my side. Thank you.